হাবিব তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে কত বিনীতভাবে বলতেছেন, সুবহানাকা মা শাকারনাকা হাক্কা শুকরি ওয়া মা আবাদনাকা হাক্কা ইবাদাতি ওয়া মা যাকারনাকা হাক্কা যিকরি। আল্লাহ, তোমার যে পরিমাণ যেভাবে জিকির করা দরকার, তোমাকে স্মরণ করা দরকার, তোমার ইবাদত করা দরকার, আমি কিছু করতে পারি লা উহসি সানান আলাইকা কামা আসনাইতা আলা নাফসিকা। তোমার প্রশংসা করার কোনো ভাষা আমার কাছে নাই। তুমি যেটা আমাদেরকে শিক্ষা দিয়েছ ওই ভাষা দিয়া, তোমার ভাষা দিয়া তোমার শুকরিয়া। ফালাকাল হামদু হাত্তা তারদা, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন কবুল করে। আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ যেন আমাদের প্রত্যেক আমল কবুল করেন। খায়রুল আমলে মা কানা আদওয়ামুহা ওয়ালাউ কাল্লা। চল্লিশ হাদিসের মধ্যে ওই দিন আমার ছাত্রের মুখে আপনারা শুনেছেন, উত্তম আমল হচ্ছে যেটা সব সময় নিয়মিত করা যায়। এই যেখানে ইস্তেকামত থাকে, ধৈর্য ধারণ করা থাকে। একদিন করিলাম, দুই তিন দিন ঘুম মারলাম, বাদ দিলাম না, এটা হচ্ছে খুব খারাপ কথা। নিয়মিত ওজিফা আমাদের পীর মুর্শিদের দরবারে যেটা কাগজে ছাপানো আপনাদের হাতে হাতে দেওয়া হয়। অনেকে বলে এটা তো একবারে কম, একটু সামান্য, শাইউন মিন সিদরিন কলিল, এটা এটা একদম। আমি বলিলাম এটা তো তুমি আর আমি বলিলে হবে না, যাদের হাত থেকে যাদের হাত থেকে এই ওজিফার কাগজ আমরা পেয়েছি ওনারা তো মুফাক্কির মুদাব্বির ওনারা ছিলেন, দূরদর্শিতা ওনাদের ছিল। কোন সময় কোন টাইমে কত দূর ওজিফা পড়লে চলবে এরা বলা জানে। সালেক বে খবর নবুয়ত। এই যে মুশকিল, ছোট ছোট কথা নিয়ে টানাটানি করা, এটা আমাদের একটা এবাদতে পরিণত হয়ে গেছে। আল্লাহ মাফ করুক।